হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Money by Airdrop. তো ভিউয়ার্স, বহুল প্রতীক্ষার পর MEMEFI কিন্তু আমাদের তাদের যে অ্যালোকেশনটা আছে সেটি কিন্তু সবাই পেয়ে গেছে। আর এই মেমিফাইয়ের অ্যালোকেশন থেকে আমরা এতটুকু নিশ্চিত যে MEMEFI আমাদের একটি অনেক সুন্দর এবং তীক্ষ্ণ ধারালো একটি বাঁশ দিয়ে দিয়েছে। সেটি কি ভিউয়ার্স? সেটি হচ্ছে আমরা এর আগে যতগুলো এয়ারড্রপ এবং টেলিগ্রাম মাইনিং প্রজেক্টে কাজ করেছি, তারা কিন্তু সরাসরি বিভিন্ন এক্সচেঞ্জারে তাদের যে টোকেনটা আছে সেটা কিন্তু ক্লেম করার অপশন দিয়েছিল। বাট MEMEFI তারা দেখুন এখানে বলছে কি, আপনাদেরকে সর্বপ্রথম যে ওকেএক্স যে এক্সচেঞ্জারটা আছে সেটিতে আপনাদেরকে তাদের টোকেনটা ক্লেম করতে হবে। এখন আমরা ইতিমধ্যেই জানি যে ওকেএক্স এক্সচেঞ্জারটা বাংলাদেশে অ্যাভেলেবেল না। তো এটার বিকল্প কি, ওকেএক্সের যে ওয়েব থ্রি ওয়ালেটটা আছে সেখানে আপনাদেরকে ফার্স্টে এই MEMEFI টোকেনটা ক্লেম করতে হবে। তো ওখান থেকে ক্লেম করে আপনারা পরবর্তীতে তারা যখন বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্ট করবে, যেমন বিটগেট, বাইবিট, দেন আদার্স যে এক্সচেঞ্জারগুলো আছে তারা লিস্ট করবে তাদের টোকেনটা, সেখানে আপনারা তখন এক্স ওয়েব থ্রি ওয়ালেট থেকে সেই এক্সচেঞ্জারে সেন্ড করে ওখান থেকে আপনারা সেল করে দিতে হবে। তো তো এই গ্যাস ফিটা তেমন বেশি না, এই ধরুন বিশ সেন্ট থেকে পঞ্চাশ সেন্টের আশেপাশে। তো আপনারা অনেকেই বাইন্যান্স থেকে যে সুই টোকেনটা আছে সেটা কিন্তু উইথড্র করতেছেন অথবা বিটগেট থেকে উইথড্র করতেছেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি একটা শর্টকাট বলে দিই যে আপনারা যদি বাইন্যান্স থেকে উইথড্র করেন তাহলে আপনাকে মিনিমাম ওয়ান সুই অথবা তিন পয়েন্ট সিক্স ফোর সেন্ট, হ্যাঁ তিন ডলার সিক্স চৌষট্টি সেন্ট আপনাকে উইথড্র করতে হবে। তো এতগুলো বা এই তিন ডলার বা সাড়ে তিন ডলার আমাদের ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে রাখার কোনো মানে হয় না। তাই আমি আপনাদের একটি সহজ বুদ্ধি এবং কীভাবেই স্বল্প ব্যয়ে এই গ্যাস ফিটা কভার করবেন সেটি আপনাদের দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যদি বাইবিট থেকে উইথড্র করেন, আমি আপনাদের বাইবিটে নিয়ে যাই। দেখুন এখানে যদি আপনারা বাইবিট থেকে উইথড্র করেন, এখানে কিন্তু আপনারা দেখুন minimum withdraw zero point zero two, অর্থাৎ এক সেন্ট আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যে তাদের আমরা কিন্তু জানি যে বাইবিটে কিন্তু তাদের যে উইথড্রয়াল ফিসটা আছে এটা এটা কিন্তু সব সময় বেশি থাকে। যাই হোক, এটা ম্যাটার না। এখন আমি আপনাদের দেখাবো যে এখান থেকে কীভাবে আপনারা ওকে এক্সের সুই ওয়ালেটে সুই টোকেন ট্রান্সফার করবেন এবং কীভাবে MEMEFI ওয়ালেট MEMEFI ক্লেম করবেন। তো ভিউয়ার্স, আপনাদের যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, টাচ ভিপিএন অথবা সুপার ভিপিএন, টার্বো ভিপিএন, যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। তো ভিপিএনটা কানেক্ট করা হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন ওকেএক্স যে অ্যাপসটা আছে সেটিতে। আপনারা কিন্তু ভিপিএন ছাড়া এই ওকেএক্সে লগ ইন করতে পারবেন না, যেহেতু এটি বাংলাদেশে অ্যাভেলেবেল না। তো এখানে আসার পর আপনারা এখানে রিসিভে ক্লিক করবেন।
রিসিভে ক্লিক করার পর উপরে দেখবেন সার্চ এ ক্রিপ্টো লেখা আছে, এই সার্চ বারে গিয়ে সার্চ দিবেন সুই। যে সুইয়ের উপর ক্লিক করে দিয়ে এখানে তাদের যে নিচে যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। এই অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর সরাসরি চলে যাবেন বাইবিটে। বাইবিটে এসে উইথড্রতে ক্লিক করবেন, করার পর সুইয়ে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের যে সুইয়ের যে অ্যাড্রেসটা আমরা ওকেএক্স ওয়ালেট থেকে কপি করেছি সেটি এখানে পেস্ট করে নেবেন। দেন নিচে দেখবেন যে চুজ এ চেইন টাইপ, যেহেতু এটা সুই তাই আপনারা এখানে এই সুইয়ে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা কত সুই টোকেন উইথড্র করতে চান, এখন আপনারা পঞ্চাশ সেন্ট রেখে দিবেন, হাফ ডলার, কারণ বেশি রাখার কোনো মানে হয় না। এখান থেকে আমি আপনাদের কিন্তু এখান থেকে বেশি সুই টোকেন অথবা গ্যাস ফির জন্য যে দশ বারো ডলার রেখে দিবেন সেটার প্রয়োজন নেই। আপনারা সিম্পলি এক ডলার বা আশি সেন্ট এ ধরনের কিছু একটা অ্যামাউন্ট রেখে দেবেন ওকেএক্স ওয়ালেটে। তো ভিউয়ার্স, এখানে আমি আপাতত এক ডলার রাখবো, তাই আমি এখানে জিরো পয়েন্ট আটাশ এক ডলার সমপরিমাণ। দেন এখান থেকে আপনারা সুইটের যে অ্যামাউন্টটা আছে সিলেক্ট করে দেওয়ার পর উইথড্রতে ক্লিক করবেন। আর খেয়াল রাখবেন আপনাদের যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে এটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না, আমি যেভাবে দেখাইছি এভাবেই কিন্তু করবেন। দেন উইথড্রতে ক্লিক করবেন। আপনার জিমেলের ভেরিফিকেশন কোড, আপনার ফান্ড পাসওয়ার্ড এবং গুগল অথেন্টিকেটরের কোডটা এখানে বসায় দিবেন। তো বসায় দেওয়ার পর নিচে সিম্পলি কনফার্মে ক্লিক করে দিবেন। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আমার ওকেএক্স যে ওয়েব থ্রি ওয়ালেটটা আছে এটাতে কিন্তু সাকসেসফুলি আমার যে সুই টোকেনটা আছে সেটি কিন্তু আমি পেয়ে গেছি। তো আপনারা অবশ্যই কেউ ভুল করবেন না, এভাবেই যে আমি যেভাবে ভিডিওতে করেছি আপনারা এভাবে দেখে দেখে এক ডলার বা আশি সেন্ট, আপনারা যদি চান বেশি রাখতে পারেন, সমস্যা নেই, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাট আমার মতামত অনুযায়ী আপনারা এক ডলার রাখবেন, তাতেই কাজ হয়ে যাবে। আর একটা কথা ভিউয়ার্স, আপনারা কীভাবে টোকেন ক্লেম করবেন এটা কিন্তু লিস্ট হওয়ার এক ঘন্টা আগে আপনারা ক্লেম করতে পারবেন, তার আগে পারবেন না। পরবর্তী আপডেট আমি আমার টেলিগ্রামে শেয়ার করব, তাই আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্স থেকে জয়েন করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।